আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে স্বাগত জানাচ্ছি Retina Medical and Dental Admission Coaching এর পক্ষ থেকে। আজকে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা জানেন যে আজকে 2025-26 সেশনের মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং এই পরীক্ষাতে যারা আসলে সাফল্যের সাথে নিজেদের যোগ্যতা স্বাক্ষর রেখেছে, এরকম চারজনের সাথে আমরা আজকে যুক্ত হয়েছি। আমাদের সাথে আছেন জাতীয় মেধায় পঞ্চম স্থান অধিকারকারী মোহাম্মদ ফারদিন হোসাইন, এক্স চিটাগং কলেজ। আমাদের সাথে আছেন এজাজ আহমেদ শিশির, জাতীয় মেধায় 12তম স্থান অধিকার করেছেন, এক্স নটরডেম কলেজ। এর সাথে সাথে আমাদের সাথে আছেন শাহরিয়ার নাসিম, শাহরিয়ার নাসিম জাতীয় মেধায় 14তম স্থান অধিকার করেছেন এবং এক্স নটরডেম কলেজ। সেই সাথে জাতীয় মেধায় 16তম হাম্মাদ হুসাইন মাহিও আমাদের সাথে আছেন। তিনি চিটাগং কলেজের সাবেক ছাত্র। তাহলে আমরা শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো যারা আমাদের সাথে এখন যুক্ত আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা হলো শুরুতেই ফারদিনের কাছে যেতে চাই। ফারদিনের এই যে জার্নি, মেডিকেল ভর্তি পরীক্ষার মতো বাংলাদেশের অন্যতম একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই যে একদম টপ মোস্ট রেজাল্ট করলা, তোমার থেকে তোমার রেজাল্ট সম্পর্কে আমরা শুনবো ইনশাল্লাহ। শুরুতেই তোমার কেমন লাগছে এই যে জাতীয় মেধায় পঞ্চম স্থান অধিকার করলে, এই বিষয়ে তোমার আসলে অনুভূতি কেমন?
শুরুতেই আমি সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি যাতে আমার রেজাল্টের কারণে। অনুভূতি মোটামুটি ভালোই, কারণ আমার মানে যতটুকু আশা ছিল এর থেকে ভালো রেজাল্ট করতে পারছি, এজন্য।
আচ্ছা, এরপর আমরা এজাজের কাছ থেকে শুনতে চাইবো যে তুমি আজকে যখন ফলাফলটা জানলা, প্রথমে ফলাফলটা কার কাছ থেকে জানতে পারছো?
আমার মা বাবা।
আসলে ভাই আমি তখন মাঠে ক্রিকেট খেলছিলাম ভাইয়া। আসলে সেটা জানতাম না যে রেজাল্ট দিবে কিনা, তো আমি ক্রিকেট খেলছিলাম। তো বাড়ি থেকে ফোন দিলাম আমার বোন যে রেজাল্ট নাকি বের হয়েছে। তো আমি তখন ক্রিকেট খেলার ফিল্ডিং করছিলাম, তখন আসবো কীভাবে? তো আমি আমার বন্ধুকে ফোন দিলাম, যে আমার রুমমেট আর কি, ও একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তো ওকে ফোন দিলাম যে রেজাল্ট নাকি বের হয়েছে, আমারটা দেখে দিতে। তো তখন দেখে দিল। তারপরে আমি যখন জানতে পারলাম তখন তো চিল্লাতে চিল্লাতে বাড়ি আসলাম, সে জানালাম বাবাকে।
মানে তুমি তোমার বন্ধুর কাছ থেকে তোমার রেজাল্টটা প্রথমে জানতে পেরেছো।
আচ্ছা, এরপর নাসিম, তোমার অনুভূতিটা একটু জানতে চাই আমরা।
জি ভাই, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আমি রেজাল্ট করেছি। আর মানে আর এটুকুই।
প্রথম রেজাল্টটা কার কাছ থেকে শুনতে পারছিলে তুমি?
রেজাল্ট আমি নিজেই দেখেছি অনলাইনে।
তুমি কি বাসায় আছো এখন?
না ভাই, আমি হোস্টেলে।
আচ্ছা, তোমার মা বাবাকে তুমি জানাইছো ফলাফলের কথা?
জি ভাই।
তখন তাদের অনুভূতি কেমন ছিল? তারা তোমাকে কি বলল?
এখন তারা অনেক অনেক খুশি হয়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন আমার জন্য।
আচ্ছা, নিঃসন্দেহে এটি একটি দুর্দান্ত অভিজ্ঞতা। আমাদের সাথে মাহিন আছেন। মাহিন, তুমি জাতীয় মেধায় ১৬তম স্থান অধিকার করেছো, তোমার অনুভূতি শুনতে চাই।
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। যখন রেজাল্ট জানতে পেরেছি তখন খুবই ভালো লেগেছিল যে জাতীয় মেধায় ১৬তম হয়েছি, এটুকুই।
আচ্ছা, আমরা আমাদের জাতীয় মেধায় নিজেদের সাফল্যের স্বাক্ষর রাখা পঞ্চম, ১২তম, ১৪তম এবং ১৬তম থেকে শুনছিলাম। আমরা এই মুহূর্তে চলে যাব এক এক করে ফারদিনের থেকে। তুমি তোমার একটু একাডেমিক জার্নি সম্পর্কে আমাদের বলবা, বিশেষ করে তোমার স্কুল কোনটা ছিল, কলেজ কোনটা ছিল, বা তুমি কলেজ লাইফ থেকে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলা কিনা, তোমার এই সার্বিক প্রস্তুতি নিয়ে আমরা একটু শুনতে চাচ্ছি।
জি ভাই, আমি চট্টগ্রামের সরকারি মুসলিম উচ্চ বিদ্যালয় থেকে 2023 সালে এসএসসি পাশ করছি। আর তারপর চট্টগ্রাম কলেজে ভর্তি হই। চট্টগ্রাম কলেজ থেকে 2025 সালে এইচএসসি পাশ করেছি। আমি শুরু থেকেই মানে মেডিকেল কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা ছিল, এই কারণে শুরু থেকেই সেভাবে প্রস্তুতি নিয়েছি যে জীববিজ্ঞানের উপরে একটু বেশি গুরুত্ব, তারপরে একাডেমিকে মোটামুটি আপনার সব বিষয়ে ভারসাম্য রেখে পড়ার চেষ্টা করেছি। একবারে এইচএসসি পরীক্ষা পর্যন্ত।
জি এজাজ, তুমি
জি ভাই।
যে ফারদিন কিছু বলতে চাচ্ছিলে, শেষ করো।
এইচএসসি পর্যন্ত ভারসাম্য রেখে পড়ার চেষ্টা করেছি, তারপরে এইচএসসি পরীক্ষা দিলাম, তারপরে মেডিকেলের প্রস্তুতি নিয়েছি। আর আর কোনো ভার্সিটি বা অন্য ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিইনি, সম্পূর্ণভাবে মেডিকেলের জন্যই হচ্ছে।
আচ্ছা, আমরা এজাজের কাছ থেকে যখন শুনলাম, এজাজ বললা যে যখন তুমি রেজাল্টটা জানতে পারছো তখন তুমি ক্রিকেট খেলতেছিলে। এজাজ ক্রিকেট অনেক ভালো খেলো?
জি ভাই। ভাই খেলি না, তবে খেলার শখ আছে। খেলার শখ আছে।
আচ্ছা, কোনটা তোমার বেশি করতে ভালো লাগে, ব্যাটিং নাকি বোলিং?
আমি ভাই বোলিং করি আর কি, মিডিয়াম পেস বোলিং করার চেষ্টা করি আর কি।
আচ্ছা, আচ্ছা, আমি যেটা জানতে চাচ্ছিলাম তোমার কাছ থেকে যে তোমার এই যে ডাক্তার হওয়ার যে ইচ্ছাটা বা ডাক্তারের স্বপ্নটা, এটা কখন থেকে?
না, শুরুতে ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি যখন এসএসসি পার করে নটরডেম কলেজে যাই, নটরডেম কলেজের অবস্থা তো সবাই জানি মোটামুটি, সবাই চেষ্টা থাকে ইঞ্জিনিয়ারিং এর ওইদিকে যাওয়ার। তো শুরুতে আমারও এমন চেষ্টা ছিল, আমি বলতে গেলে পুরো কলেজের জীবনটা আমি ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি, ওই ওই স্ট্যান্ডার্ড প্রিপারেশন নিচ্ছি। তো তো লাস্টের দিকে যখন আর আমার বাড়ির লোক, তারপরে আমার চাচাতো ভাইরা সবাই চাইতো যে আমি ডাক্তার হই। তবে <clears throat> আমি তো যেহেতু গ্রামে বড় হয়েছি, তো তখন আমি ভেবে দেখি যে আমি বুয়েটে পড়লে কি করতে পারবো আর মেডিকেলে পড়লে আমি কি করতে পারবো। তো তখন আমি বাড়ির মা বাবার কথা, বাবা মায়ের কথা ভেবে, তারপরে গ্রামের কথা ভেবে আমি বুঝতে পারি যে দেশের জন্য আমি কিছু করতে পারবো যদি আমি মেডিকেল প্রফেশনে যাই। তো তখন থেকে আমি প্রিপারেশন নেওয়া শুরু করি।
জি, দেশের জন্য কিছু করার ইচ্ছা থেকেই তোমার এই প্রফেশনে আসা। এনডিসিতে ছিলা কোন গ্রুপে?
যে আমি গ্রুপ ওয়ানে ছিলাম।
আর নাসিম, তুমিও এনডিসিতে ছিলা, তুমি কোন গ্রুপে ছিলা?
আমি গ্রুপ সিক্সে ছিলাম।
গ্রুপ 6। আমরা একটু আগে আরেকটা লাইভে গেছিলাম, সেখানে তোমার আরো দুইজন বন্ধু ছিল গ্রুপ 6 থেকে, মানে টপ 20 থেকে তোমরা গ্রুপ 6 থেকে তিনজন।
জি ভাই।
হ্যাঁ, তোমাদের সহ সকলকে অনেক অভিনন্দন।
ঈর্ষণীয়, ঈর্ষণীয়।
আচ্ছা, তোমার কাছে সেম প্রশ্নটাই করবো যে তোমার এই ডাক্তার হওয়ার ইচ্ছাটা কবে থেকে ছিল?
জি ভাই, ডাক্তার ইচ্ছাটা আমার আগে থেকেই ছিল, মানে কলেজের আগে থেকেই। তবে আমি আর কি মানে মেডিকেলে পড়ার চিন্তাটা করেছি সেকেন্ড ইয়ার পর থেকে। আর সেকেন্ড ইয়ার পর থেকে মনে হলো যে মেডিকেল কোচিং করাটা উচিত। ইঞ্জিনিয়ারিং এমনি প্রিপারেশন আমার সবই ছিল, কুইজে আমরা কুইজ দিতাম, তারপর মানে কলেজের স্যাররা পড়াতেন, প্রিপারেশন সব ভালোই ছিল, কিন্তু আর কি আমি মেডিকেল পড়ার ইচ্ছাটা শুরু করি আর কি সেকেন্ড ইয়ারের পরে।
আমরা নাসিম যেভাবে বললো আর কি, যে একদম ইন্টারমিডিয়েট থেকে এসে আসলে মেডিকেল পড়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিল। আমরা একটু মাহিনের থেকে শুনি, মাহিনের কলেজ জীবনটা কেমন ছিল এবং মাহিন কোন স্কুলে ছিলা এবং তুমি কি তোমার কলেজ লাইফ থেকে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিলা কিনা?
আমি হচ্ছে চট্টগ্রাম মুসলিম হাই স্কুল থেকে ছিলাম, এরপর হচ্ছে চট্টগ্রাম কলেজ থেকে ছিলাম। চট্টগ্রাম কলেজের শুরু থেকে হচ্ছে কলেজ লাইফের শুরু থেকে হচ্ছে মেডিকেলের প্রিপারেশন নিয়ে রাখতাম মোটামুটি। ক্লাস করতাম অনলাইনে ফ্রিতে। এরপর হচ্ছে দাগানো বই হচ্ছে ফার্স্ট ইয়ার থেকে দাগানো বই ছিল, মেডিকেলের দাগানো বই। তখন থেকে হচ্ছে মেডিকেল অনুযায়ী মেডিকেলের স্ট্যান্ডার্ড করে বইটা পড়তাম, সাথে সাথে এইচএসসির জন্য পড়ে রাখতাম। তো এইভাবে আগাইছি। এন্ড ফুল সিলেবাস শুরুর দিকে একদম শেষ করে ফেলছিলাম বায়োলজি। তখন থেকে হচ্ছে টার্গেট ছিল মেডিকেলে যে পড়বো, সেই অনুযায়ী হচ্ছে আগাইছিল।
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে ফারদিন আর মাহিন কি স্কুলমেট, কলেজমেট?
জি জি জি।
আচ্ছা, তাহলে তোমরা দুজন দুজনকে তো আগে থেকে চিনো তাহলে।
আমি এ সেকশনে ছিলাম, ও ছিল বি সেকশনে।
সমস্যা নেই। আচ্ছা, এখন তোমরা একই মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পড়াশোনা করবো আর কি। ব্যাপারটা আসলে রোমাঞ্চকর হবে ইনশাআল্লাহ। আচ্ছা।
কলেজ লাইফে কে বেশি ভালো করতো, তোমাদের মধ্যে কি প্রতিযোগিতা হতো কিনা?
কলেজ লাইফে হচ্ছে আমি কখনো কলেজের রেজাল্টে এত ইয়ে করি নাই, যে কলেজের এক্সামে এত ভালো করে পড়াশোনা করি নাই। কলেজের এক্সাম কোনো টার্গেট ছিল না আমার, যে ভালো করতে হবে খারাপ করতে হবে। মেইন টার্গেট ছিল মেডিকেল। তো কলেজের এক্সাম এত একটা ভালো হয় নাই, এরকমই।
আচ্ছা, ঠিক আছে, ফারদিনের থেকে আমরা আবার শুনতে চাই যে ফারদিন, আমি তোমাকে একসাথে একগুচ্ছ প্রশ্ন করছি। সেটা হলো যে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশনের জন্য কয় ঘন্টা পড়তা? কারণ এটা এখন তোমাকে অনেক মানুষ প্রশ্ন করবে, ঠিক আছে, যে কত ঘন্টা পড়তে হয় আসলে। আর তোমার নির্দিষ্ট কোনো রুটিন ছিল কিনা পড়াশোনার জন্য?
ভাই, আমার নির্দিষ্ট রুটিন ছিল, মানে রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করছি, কিন্তু নির্দিষ্ট কত ঘন্টা এটা মানে ফিক্স ছিল না। যে আমার মানে যতক্ষণ দরকার ততক্ষণ পড়েছি, বা অনেক সময় একটু কম পড়েছি, অনেক সময় একটু বেশি পড়া লাগছে।
আচ্ছা, এজাজের কাছ থেকে শুনতে চাই রেটিনা নিয়ে দু একটা কথা, যে তুমি তো রেটিনার ক্লাস রেগুলার করেছো, রেটিনার ক্লাসগুলো কেমন ছিল?
ফিক্সড নির্দিষ্ট কোন ছিল না।
আর রেটিনার যে পাবলিকেশনগুলো, ডাইজেস্ট, গাইড, এগুলো সম্পর্কে তোমার মতামত জানতে চাই।
হ্যাঁ, রেটিনা ক্লাসের সব থেকে যে ভালো ব্যাপারটা ছিল যে সময় খুবই কম ছিল, মানে ভাইরা আসতেন 2 ঘন্টার ভিতরে একটা কি দুইটা অধ্যায়ে যত মানে ইম্পর্টেন্ট তথ্যগুলো আমাদেরকে দেওয়া, যেগুলো আমাদের জন্য প্রয়োজনীয় বা যেগুলোতে আমরা সমস্যার মুখোমুখি হই আর কি, সেগুলো ওনারা খুব ভালোভাবে গুছিয়ে দিতেন। এই বিষয়টা আমার কাছে সব থেকে ভালো লাগলো। তারপরে ক্লাস আমি নিয়মিত করতাম, ক্লাসগুলো ভালো লাগতো। এরপরে ডাইজেস্টের কথা যদি বলেন, আমি প্রথমে বই পড়তাম, মূল বই। মূল বই আমার কাছে যেই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ মনে হতো, তা আমি বই পড়ার পরে যখন ডাইজেস্ট তুলতাম তখন দেখতাম ওইগুলো বোল্ড লাইন করে লেখা আছে। বিষয়টা আমার কাছে দারুণ লাগতো। আহ তারপর অন্য এক্সট্রা রাইটারদের যে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া ছিল খুবই ভালোভাবে ডাইজেস্টে। তো আমি শুরু থেকে ডাইজেস্ট মানে মেন বই পড়ার পাশাপাশি ডাইজেস্টটা খুবই ভালোভাবে পড়ার চেষ্টা করতাম। আসলে এটা উপকার ছিল অনেক আমার জন্য।
আচ্ছা, নাসিমের কাছ থেকে জানতে চাই যে রেটিনার প্রশ্নগুলো তোমার কাছে কেমন লাগতো?
রেটিনার প্রশ্ন ভালোই লাগতো। রেটিনার প্রশ্ন মানে স্ট্যান্ডার্ড ছিল, আর মানে একটু মোটামুটি হার্ড মনে হতো মাঝে মাঝে। তো আমার জন্য আর কি ভালো হয়েছে এই হার্ডটার কারণে, প্রিপারেশন ভালো হয়েছে সেজন্য।
আচ্ছা মাহিন, তুমি এই যে ডাক্তার হতে চাইলা, মেডিকেলে ভর্তি হচ্ছ, এটার জন্য তোমাকে আসলে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে কে? এটা কি তোমার বাবা মা, শিক্ষক বা অন্য কোনো বিশেষ কেউ ছিল কিনা?
আমার কাছে বায়োলজি পড়তে ভালো লাগতো, তো টার্গেট ছিল যে বায়োলজি নিয়ে ফিউচারে পড়ালেখা করার, তো মেডিকেল সেক্টরটা ভালো। আর হচ্ছে ফ্যামিলি থেকে চাই ডাক্তার হই, যেহেতু লেখাপড়া একটু ভালো ছিলাম সে কারণে হচ্ছে ডাক্তারের দিকে বেশি ঝোঁকা। ম্যাথ ফিজিক্স কঠিন লাগতো, তো ইঞ্জিনিয়ারিং পড়ার কোনো প্রশ্নই আসে না, তাই হচ্ছে মেডিকেলের টার্গেট ছিল।
আচ্ছা, তাহলে তুমি যে ঢাকা মেডিকেল কলেজে চান্স পাবা এটা কি আশা করছিলে কিনা?
না না, আশা করি নাই, আমি একদমই আশা করি নাই।
কখনো ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাও?
যাক, আল্লাহ তাআলা কবুল করেছেন।
জি।
ঢাকা মেডিকেল কলেজে কখনো গিয়েছিলা?
না না, যাই নাই।
ইনশাল্লাহ ওরিয়েন্টেশনের দিন চলে আসবা।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ফারদিনের থেকে এই শুনতে চাই, ফারদিন তুমি তোমার জুনিয়রদের উদ্দেশ্যে কোনো পরামর্শ দিবে কিনা, যারা সামনের বছর মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তাদের নিয়ে কোনো পরামর্শ আছে কিনা?
তেমন পরামর্শ তো ভাই এখনো আমার আমার ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে তেমন গুছিয়ে পরামর্শ দিতে পারবো না। মানে মানে রেগুলারিটি মেনটেন করতে হবে, আমার এটাই একটা পরামর্শ, মানে রেগুলার পড়ালেখা।
Consistency is the key.
আচ্ছা, এরপরে আমি শিশির এবং নাসিম দুইজনকে সেম প্রশ্ন করব। আগে শিশির বলবা যে আরামবাগের চিপাগলির জীবন কেমন ছিল?
হ্যাঁ, আমার জন্য খারাপ ছিল না, ভালোই ছিল। আমি আহ, বলতে গেলে পরিবেশ কেমন ছিল, অন্ধকার, মানে ওখানে রাত কখন কি দিন কখন এটা কখনো টের পাওয়া যেত না। বাইরে কি ঝড় হচ্ছে না বৃষ্টি হচ্ছে কিছুই বুঝতে পারতাম না। তারপর আমি এই জন্য আর কি, মানে আমি বাসায় যখন ছিলাম তখন আমি নিয়মিত সকালবেলা সকাল সকাল ঘুমিয়ে পড়তাম, কিন্তু ওইখানে যাওয়ার পরে আমি হয়ে গেলাম একদম পুরা কি বলে বাদুড় আর কি। 3টা 4টা এই যে অভ্যাসটা,
যেহেতু ক্রিকেট খেলতে ভালোবাসতে, ওখানে তো খেলার কোনো মাঠ ছিল না। আমি নিজে আরামবাগের সেই চিপাগলির বাসিন্দা ছিলাম।
যে খেলা মাঠ ছিল।
সেম প্রশ্ন নাসিমের জন্য।
ও আচ্ছা ভাই, আপনি ছিলেন।
জি ভাইয়া, এই পরিবেশ আমার জন্য একই যে মানে দিনের দিন না রাত বোঝা যায় না, তারপরে বৃষ্টি হলে কিছু বোঝা যায় না। আর মানে ওই পরিবেশটা আমরা অনেকেই নটরডেমিয়ান একসাথে ছিলাম, তাদের সহযোগিতা একে অন্যকে সহযোগিতা করেছি, পড়াশোনা একটু ভালো হয়েছে সেজন্য। আর আর এমনি পরিবেশ তো।
আচ্ছা, মাহিনের কাছে আমার প্রশ্ন, সেটা হলো যে মাহিন, এমবিবিএস এর পর তুমি কোনো বিশেষ সাবজেক্ট আছে কিনা যেটাতে তুমি তোমার ক্যারিয়ার করতে চাও? সেটা হতে পারে হৃদরোগ বিশেষজ্ঞ বা চক্ষু বিশেষজ্ঞ, এরকম তোমার কোনো প্ল্যান আছে কিনা?
এরকম কোনো প্ল্যান করি নাই, বাট চোখ বিশেষজ্ঞ হওয়ার একটু ইচ্ছা আছে। কারণ আমার নিজের চোখের অবস্থা খারাপ, দেখি না দূরের জিনিস।
আহ, ঠিক আছে।
ফারদিন, তোমার কাছে জানতে চাই বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা, এটা নিয়ে তোমার চিন্তা ভাবনা কি? মানে তুমি ভবিষ্যতে এখানে কি পরিবর্তন দেখতে চাও এবং সেখানে তুমি কি ভূমিকা রাখতে চাও?
ভূমিকা তো ভাই রাখতে পারবো না, কারণ এটা প্রশাসনের ইয়া। আমি আমি পরিবর্তন দেখতে চাই, উন্নত মানে আরো পজিটিভ পরিবর্তন সব ক্ষেত্রে। মানে হাসপাতালের নোংরা পরিবেশ মুক্ত হাসপাতাল, তারপরে আপনার সবকিছু নিয়ম নিয়ম মাফিক চলবে, ডাক্তাররা উপস্থিত থাকবে, সব সব জায়গায় ভারসাম্য থাকবে, হাসপাতালে দালাল মুক্ত হবে, হাসপাতালে আপনার রোগীরা সেবা পাবে, রোগীরা মানে যথাযথ সেবা যাতে তারা তাদের অধিকারটা ন্যায্য অধিকার পায়, সেটা চাইবো সবসময়।
আচ্ছা, এ পর্যায়ে আমি শিশিরকে প্রশ্ন করতে চাই, সেটা হলো যে এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় মানবিক গুণাবলী বলে একটা নতুন সাবজেক্ট অ্যাড হয়েছিল। তো একদম নতুন সাবজেক্টের এই প্রিপারেশনটা তুমি আসলে কিভাবে নিছিলা?
আমি বলতে গেলে এটা পুরো আমার মানবিক গুণাবলীর উপরে ছেড়ে দিচ্ছিলাম। আমি কোনো প্রিপারেশন নিচ্ছি এভাবে, পরীক্ষা দিতাম, পরীক্ষায় যেগুলো আসছে আসতো সেগুলো সলভ করতাম, ভুল হলে কেন ভুল হলো এগুলো একটু দেখার চেষ্টা করতাম, এটুকুই আর কি। এরপরে আমি রেটিনা থেকে যে বইটা দিছিল ওটা পড়ার চেষ্টা করছি।
আচ্ছা, নাসিমের কাছে প্রশ্ন করব যে ইংলিশের প্রিপারেশনটা তুমি কিভাবে নিয়েছিলে?
ইংলিশটা অনেক প্র্যাকটিস করতে হয়েছে। ইংলিশ একটু আমাদের জন্য কঠিন মনে হয়েছে, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসে, কোনটা শিওর নাই। তো ইংলিশ আর কি বিভিন্ন জায়গা থেকে প্র্যাকটিস করেছি, বিভিন্ন কোচিং, তবে আর প্রিপারেশন এরকম ভালো হয়েছে।
আচ্ছা। আচ্ছা মাহিন, তুমি হলো ধরো এই প্রিপারেশন তো নিলা, একটা লম্বা প্রিপারেশন, তুমি বললা একদম কলেজ লাইফ থেকে প্রিপেয়ার ছিলা। তাইলে তোমার এই প্রিপারেশনের সময় যদি কখনো এরকম হইতো যে হতাশা চলে আসছে, যে মনে হচ্ছে যে আচ্ছা কঠিন লাগতেছে কোনো একটা সাবজেক্ট বা কোনো একটা টপিক, তো এরকম হতাশা যদি কখনো আসতো, তখন তুমি সেটা কিভাবে আসলে সামলাতা?
এরকম কখনো মনে হয় না যে কঠিন লাগতেছে। খালি ম্যাথ আর ফিজিক্সই কঠিন লাগতো, বায়োলজি আর কেমিস্ট্রি অত কঠিন লাগে না, তো খুব একটা পেন হয় না আমার।
সেক্ষেত্রে ফিজিক্সের যে প্রিপারেশন মেডিকেলের জন্য, সেটা কি কঠিন লাগতো না?
না না, ওগুলা ইজি একদম। আহ, অনুশীলনী মুখস্থ করতাম আর হচ্ছে দাগানো লাইনগুলো মুখস্থ করতাম, ওইটা দিয়ে হয়ে যেত মেডিকেলের জন্য। জাস্ট এইচএসসির জন্য মেডিকেলের ফিজিক্স হচ্ছে একটু কঠিন লাগতো।
আচ্ছা, সবশেষ একটা প্রশ্ন করব সবাইকেই, একটা লাইন করে বলবে, তোমার জুনিয়রদের উদ্দেশ্যে তোমরা একটা লাইন বা দুইটা লাইন করে বলবা যে তারা তোমাদের জায়গায় যদি আসতে চায় পরের বছর তারা কি করবে। যে ফারদিন, তুমি শুরু করো।
পরিশ্রমের কোনো বিকল্প নেই আমার মতে, মানে পরিশ্রম করতে হবে, সাথে আপনার পড়ালেখার যে নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, এগুলো মেনে চলতে হবে, পড়ালেখায় মনোযোগী থাকতে হবে।
জি শিশির।
জি ভাই, আমি আমি আমার অ্যাডমিশন লাইফে যে সমস্যাগুলো ফেস করেছি, যে স্ট্রাগলগুলো করেছি, সেগুলো যেন আমার ছোট ভাইদের না করতে হয় সেই জন্য আমি কিছু পরামর্শ দিতে পারি। যেমন আমার শর্ট সিলেবাস শেষ করা ছিল না, এর জন্য আমার ওই পুরো টাইমটা অনেকটা শর্ট সিলেবাস শেষ করতেই গিয়েছে। তারপরে অ্যাডমিশনের লাস্টের 10 দিনে আমার যেই ডক্টর হান্ট এক্সামটা হয়, ওইখানে আমি দেখি যে আমার ফিজিক্সের অবস্থা মোটামুটি খারাপ, শর্ট সিলেবাসের বাইরের অধ্যায়গুলো নিয়ে সমস্যা ছিল। তো এগুলো কভার করতে আমাকে বেশ ওই টাইমে খুবই মেন্টাল প্রেশারের ভিতর দিয়ে একটা যেতে হয়েছে। তো এগুলো যেন তারা ঠিকঠাক করে রাখে, মানে যাদের টার্গেট থাকবে মেডিকেল, তারা যেন শুরু থেকেই মানে এগুলো সিলেবাসটা খুব ভালোভাবে কমপ্লিট করে রাখে, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলো। তারপরে রেগুলারিটি মেনটেন করতে হবে, এটা তো খুবই স্বাভাবিক। রেগুলারিটি ছাড়া মেডিকেলের মতো এত বড় পরীক্ষায় খুব একটা ভালো করা সম্ভব না। যে কেউ যদি একদিন খুব বেশি 20 ঘন্টা পড়ে, কিন্তু আরেকদিন 4 ঘন্টা 5 ঘন্টা পড়ে, এইভাবে আসলে খুব ভালো খুব বেশি দূর যাওয়া সম্ভব না।
জি। নাসিম, তুমি একটু সংক্ষেপে বলো।
তাই আমি কিছু একটা বলতে চাইলে জুনিয়ররা আর কি মানে যে জায়গাতে বেশি সমস্যায় পড়ে, যারা মানে রিভিশন কম দেয়, রিভিশন এই মেডিকেলের প্রিপারেশন রিভিশন অনেক বেশি দিতে হয়। আর পরিশ্রম তো সে সাথে আছেই, পরিশ্রম, তারপর নিয়ম নিয়ম মেনে চলতে হবে সবসময়, রেগুলারিটি থাকতে হবে। আর আর এমনি হাল ছাড়া যাবে না, এই মানে লেগে থাকতে হবে সবসময়।
আচ্ছা মাহিন, তোমার পরামর্শ কি থাকবে?
আমার পরামর্শ থাকবে মেইন বই ভালো করে পড়া, বিশেষ করে যেসব যেসব টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসে ওইসব টপিক ভালো করে পড়া, দাগানো লাইন ভালো করে পড়া, এরপর হচ্ছে কনসিস্টেন্সি মেনটেন করা, হচ্ছে প্রতিদিন হচ্ছে বায়োলজি পড়ার চেষ্টা করা, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি যেগুলো হচ্ছে মেডিকেলের জন্য দরকার ওগুলা টাচে থাকা, আর হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়া, আর এক্সামের ভুলগুলো হচ্ছে কারেক্ট করা, যেসব টপিক থেকে ভুল হয় ওগুলা ঠিক মতো পড়া, এটুকুই।
জি, ধন্যবাদ। আশা করি তোমাদের এই পরামর্শগুলা তোমাদের জুনিয়ররা মেনে তোমাদের মতো তারাও ভবিষ্যতে তোমাদের মতোই সফলতা অর্জন করবে এবং তোমরা সকলেই ভবিষ্যতে মানবিক ডাক্তার হবা এবং স্বাস্থ্য খাতের বিপ্লব আনবা তোমরাও।
ইনশাআল্লাহ।
সকলকে রেটিনা পরিবারের পক্ষ থেকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।
সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।